আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এই মাগরিবের সময়ে পড়ন্ত বিকেল বেলা আমরা ঐতিহ্যবাহী আড়াইবাড়ি আহ, খেলার মাঠে আমরা অবস্থান করছি। আর আমাদের পিছনে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে রোডের কাজ চলছে, সেই কাজের আহ, হ্যাঁ মিক্সার মেশিন এখানে আছে। এখানে অনেক ভাইয়েরা এখানে কাজ করছে, তো যে জেনারেটর সহ এখানে কাজগুলি চলছে। তো আমরা সংক্ষেপে আহ, তো ওনাদের বিষয়ে একটু কথা বলছি যে আসলে আমরা দেখতে পাচ্ছি আজকে দুই তিন দিন ধরে ওনা- ওনারা এত পরিশ্রম করতেছে, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেয়ে না খেয়ে অনেক পরিশ্রম তারা করছে। তো ওনাদের দেখে আল্লাহ রসুল ইসলামের সেই হাদিসটি মনে পড়ে গেল, যেখানে বিশ্বনবী রাসূল ইসলাম বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রমিক নিজের ঘাম যারা ঝরে কষ্ট করে এভাবে যারা শ্রম দেয় এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রসুল বলেছেন তারা আল্লাহর বন্ধু। তো সুতরাং এ সমস্ত মানুষ যারা, এরা যে কাজগুলি করছে নিঃসন্দেহে তারা ভালো কাজগুলি করছে। তো এজন্য তাদেরকে আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আর যারা মালিক পক্ষ আছেন তাদেরকে বলবো যে তাদের মজুরি যেন ঠিক মতো দিয়ে দেওয়া হয়। যে বিষয় আল্লাহ রসুল বলেছেন আতুল আজিরা আজরাহু ক্বাবলা আইয়াজু ফারাকুহু, যে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তাদের মজুরি যেন আমরা দিয়ে দিই। তো যাই হোক, এই দুইটি হাদিস বলার মাধ্যমে আমাদের মালিক পক্ষ আর শ্রমিক পক্ষ থেকে আমরা উদ্বুদ্ধ করলাম, তারা কাজ করবে ঠিক মতো আর আপনারা পরিশ্রম পারিশ্রমিক দিয়ে দিবেন ঠিক মতো। এতটুকুন কথা বলে যারা দেখছেন শুনছেন অংশগ্রহণ করছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।